এখানে বলছে যে ওয়াই সমান সমান ফাংশন এক্স সমান সমান কত four x minus seven two x minus four হয়, তবে দেখাইতে হবে ফাংশন ওয়াই সমান সমান এক্স, মানে লেফট হ্যান্ড সাইড সমান রাইট হ্যান্ড সাইড। এটা যদি দেখাতে হয়, দেখেন ওয়াইয়ের মানও এটা, আবার ফাংশন এক্সের মানও এটা, যদি একই হয় তাহলে আমি মান দিয়ে দেন সবাইকে ভাগ করে, তাহলে ওয়াইয়ের সমান সমান এটা, ফাংশন এক্স সমান সমান এটা, তাহলে লিখতে পারি অতএব ওয়াই সমান সমান কত ফোর এক্স মাইনাস কত সেভেন আর কত টু এক্স মাইনাস ফোর, এবং এটা কিন্তু ওয়াইয়ের মান আবার ফাংশন এক্সেরও মান, তাহলে লিখি ফাংশন এক্স সমান সমান কত ফোর এক্স মাইনাস সেভেন আর টু এক্স মাইনাস ফোর। কিন্তু এই তো এটা এটা এই মানটা তো আপনার দেওয়া ছিল, তাই না? এখন কথা হচ্ছে আপনাকে প্রমাণ করতে হবে লেফট হ্যান্ড সাইড সমান রাইট হ্যান্ড সাইড। তো দেখেন লেফট হ্যান্ড সাইড কী আছে, left hand side, left hand side আছে কত আপনার function y, function y, left hand সাইডে আমার ফাংশন যদি ওয়াই থাকে তাহলে যখন এখানে খেয়াল করেন যখন ফাংশন এক্স তখন এখানে কিন্তু এক্স আছে, ফাংশন যখন এক্স তখন এখানে কত এক্স, যখন ফাংশন ওয়াই হবে তখন এক্স যায় কী হবে ওয়াই হবে, তাহলে কত ফোর ওয়াই মাইনাস সেভেন আর কত টু ওয়াই মাইনাস ফোর, বুঝলেন? যখন এখানে ওয়াই এক্সের মানগুলো কত হয়েছে ওয়াই। এবার একটা জিনিস দেখেন আপনার এখানে তো ফোর, এখানে তো আপনার হইল ফোরের জায়গায় ফোর থাকলো, কিন্তু ওয়াইয়ের মান কত দেখেন, ওয়াইয়ের একটা নিজস্ব মান আছে, দেখছেন ওয়াইয়ের একটা নিজস্ব মান কত four x minus seven two x minus four, তো ওয়াইয়ের জায়গায় ওয়াইয়ের মান বসান, তাহলে ফোর এক্স মাইনাস সেভেন আর কত টু এক্স মাইনাস ফোর, আর এই যে মাইনাস সেভেন এই যে মাইনাস সেভেন, বোঝা গেছে? ঠিক একইভাবে তাহলে নিচে কী করতে হবে, নিচে সেম করতে হবে, তাহলে টু জায়গায় টু থাকবে, ওয়াইয়ের মান কত, ওয়াইয়ের মান হলো এইটা যে ফোর এক্স মাইনাস সেভেন আর টু এক্স মাইনাস ফোর, আর এই যে মাইনাস ফোর এই যে মাইনাস ফোর। এখন এই যে উপরে যে ফোরটা, এই যে ফোর, ফোর কিন্তু সবসময় লবের সাথে গুণ হয়, ঠিক আছে? তাহলে গুণ করেন ফোর আর ফোর গুণ করলে কত হয় সিক্সটিন, এক্স আছে এক্স বসে গেল মাইনাস ফোর আর সেভেন গুণ করলে কত হয় টোয়েন্টি এইট, মানে চার সাথে কত আঠাশ, আর নিচে যা ছিল ও নিচে যা ছিল তাই বসে যাবে টু এক্স মাইনাস কত ফোর, আর এই যে মাইনাস সেভেন মাইনাস সেভেন কিন্তু বসলো। তার নিচে কী হবে, নিচে সেম ঘটনা ঘটবে, টু দ্বারা যদি গুণ করা হয় চার দুগুণ কত আট এক্স মাইনাস সাত দুগুণ কত চোদ্দো, বাই নিচে কত আছে টু এক্স মাইনাস ফোর, আর এই যে মাইনাস ফোর এই যে মাইনাস ফোর। ওকে, এখন আমরা কি করব, আমরা আমরা উপরে লসাগু করব, ঠিক নিচেও আমরা কিন্তু লসাগু করব। তো উপরে লসাগু কিন্তু আমাদের কত? টু এক্স মাইনাস ফোর, এই টু এক্স মাইনাস ফোর কিন্তু আমাদের কি লসাগু। Okay, two x minus four two x minus four যদি বাদ যায় তাহলে কত থাকে? Sixteen x minus twenty eight minus, এর নিচে যেহেতু কোনো কিছু নাই তাহলে এইটা দ্বারা কাউকে গুণ করতে হবে, গুণ যদি করি তাহলে মাইনাস সেভেন বসে গেল আর এটা ওর সাথে ব্র্যাকেট আকারে বসে দেন টু এক্স মাইনাস কত ফোর, ঠিক আছে না? ওকে, তাহলে আমরা নিচেও লসাগু করি, নিচেও লসাগু কত? টু এক্স মাইনাস কত ফোর, এটা আমাদের নিচেরটা লসাগু। এখন এই এইটা এটা যদি বাদ যায় তাহলে কত? এইট এক্স মাইনাস ফোরটিন এখানে বসে যাবে, এইট এক্স মাইনাস কত ফোরটিন, এই যে মাইনাস ফোর মাইনাস ফোর থাকলো, যেহেতু এর নিচে কোনো কিছু নেই তাহলে এটা দ্বারা ওকে গুণ করে দেন, তাহলে কত টু এক্স মাইনাস ফোর। একটা জিনিস খেয়াল করেন, উপরের নিচের হর যা, এই টোটাল হর যা নিচের হরও তাই, তাহলে হর হর কী করলাম আমি কেটে দিলাম, তাহলে উপরে থাকলো কত সিক্সটিন এক্স, কত x sixteen x minus twenty eight, minus seven দ্বারা টু এক্সকে গুণ করে তাহলে মাইনাস সাত দুগুণ কত চোদ্দো, তাহলে কত চোদ্দো এক্স, মাইনাসে মাইনাসে প্লাস চার সাতা কত আঠাশ। ওকে বাই নিচে খেয়াল করেন এইটের জায়গায় এইট, এইট এক্সের জায়গায় এইট এক্স থাকলো, মাইনাস চোদ্দো থাকলো, তাহলে মাইনাস ফোর আর টু যদি গুণ করা হয় মাইনাস কত এইট, সাথে থাকলো এক্স, মাইনাসে মাইনাসে প্লাস ফোর আর ফোর গুণ করলে কত হয় সিক্সটিন। এখন উপরেতে দেখেন minus twenty eight plus twenty eight কাটা, ঠিক আছে, নিচে থেকে দেখেন minus eight x plus eight x কাটা, তাহলে নিচে থাকে কি, সরি উপরে থাকে কি তাই দেখেন সিক্সটিন এক্সের থেকে ফোরটিন এক্স বাদ দেন তাহলে থাকে হলো টু এক্স, আর নিচে সিক্সটিন থেকে ফোরটিন বাদ তাহলে থাকে কত দুই, দুই দিয়ে কেটে গেল থাকলো কত এক্স। এটা আমাদের কি সাইড, রাইট হ্যান্ড সাইড। এই দেখেন আমাদের রাইট হ্যান্ড সাইড কী পূরণ করতে হবে এক্স, ঠিক আছে, রাইট হ্যান্ড সাইড হয়েছে না। এখন দেখেন একদম সেম অঙ্ক এইখানে আমাদের একটা আছে, আর এইখানে শুধুমাত্র সংখ্যা বলে দিচ্ছে আর এখানে কিন্তু আমাদের সংখ্যা বলি নাই। সংখ্যা যদি না বলে তো একইভাবে অঙ্ক করব, দেখি আমরা কী করে করি। সেমভাবে ওয়াইয়ের মান কত, ওয়াইয়ের মান হচ্ছে কত পি এক্স প্লাস কত Q by R x minus P, এবং এটা হলো ওয়াইয়ের মান আবার ফাংশন এক্সের মান, তাহলে ফাংশন এক্স সমান সমান পি এক্স প্লাস কত Q by R x minus P, মানে যেটা ছিল একবার ওয়াইয়ের মান বসালাম একবার ফাংশন এক্সের মান বসালাম। এবার আপনাকে লেফট হ্যান্ড সাইডকে সেম অঙ্ক, যে আপনার লেফট হ্যান্ড সাইড কত আছে ফাংশন ওয়াই, তো ফাংশন ওয়াইয়ের মান আপনি বের করেন, যখন এখানে ফাংশন এক্স তখন এখানে এক্স, যখন ফাংশন হয় তখন ওখানে ওয়াই হবে, তাহলে কত হবে পি ওয়াই প্লাস কত কিউ বাই কত আর ওয়াই মাইনাস পি, তাই হওয়ার কথা।
ওকে, এখন আপনি মান বসান, পির জায়গায় তো পি থাকলো, এখন ওয়াইয়ের মান কত? এই দেখেন স্যার, ওয়াইয়ের নিজস্ব মান, তো ওয়াইয়ের মান কত? পি এক্স প্লাস কিউ, নিচে কত আছে? R X minus P, R X minus কত? পি, আর এই যে প্লাস কিউ, এই যে স্যার প্লাস কিউ থেকে গেল, বাই নিচে কত হবে? নিচেও সেম হবে, যে এখানে আর এর জায়গায় কত থাকলো? আর, কিন্তু ওয়াইয়ের মান কত? ওয়াইয়ের মান যে উপরেরটা পি এক্স প্লাস কত? কিউ, ঠিক আছে, পি এক্স প্লাস কত? কিউ, আর নিচে কত থাকবে? আর এক্স মাইনাস পি, নিচে মাইনাস পি, এই যে মাইনাস পি বসে গেল। এখন এই যে পিটা, পিটা কিন্তু উপরের সাথে গুণ হবে, পি আর পি গুণ করলে কত হবে? পি এস কে সাথে আছে x plus P R Q গুণ করলে কত? পি কিউ, বাই নিচে যা ছিল তাই, নিচে কত ছিল? আর এক্স মাইনাস পি আর প্লাস কিউ, এই যে প্লাস কিউ, বাই আর দ্বারা গুণ করি, আর দ্বারা গুণ করে P R X plus R R Q গুণ করলে কত? কিউ আর, নিচে যা ছিল তাই, আর এক্স মাইনাস পি আর মাইনাস পি, এই যে মাইনাস পি বসে গেল। ওকে, এখন আমরা কি করব? লসাগু করব। উপরে লসাগু কত? উপরে লসাগু কত আমাদের? আর এক্স মাইনাস কত? P, R X minus P আমাদের লসাগু। লসাগু যদি এটা হয় তাহলে এবার দেখেন, তাহলে এইটা এইটা বাদ, তাহলে উপরে যেটা ছিল সেটা বসে গেল, তাহলে P square X plus P Q plus Q থাকলো। এবার ওই কিউকে এটা দ্বারা কী করবেন? গুণ করবেন, তাহলে কত হবে? আর এক্স মাইনাস কত? পি। নিচে খেয়াল করেন, নিচে লসাগু সেম লসাগু আমাদের আর এক্স মাইনাস কত? পি, তাহলে এইটা এটা বাদ, তাহলে উপরে থাকলো কত? পি আর এক্স প্লাস কত? কিউ আর, ঠিক আছে না? আর এই যে মাইনাস, এই যে মাইনাস পি, মাইনাস পি তো বসলো, কারণ এটা কি এর সাথে কি গুণ হবে? কারণ ওর নিচে যেহেতু কোনো কিছু নাই, তাহলে আর এক্স মাইনাস পি। এখন দেখেন এর হর এর হর কি সেম, তাহলে আমরা কি করলাম? হর হর কেটে দিলাম, ঠিক আছে। তাহলে উপরে কি থাকে? উপরে থাকে তাহলে P square X plus P Q plus P দ্বারা কিউ দ্বারা দুই সবাইকে গুণ করেন, তাহলে কত? Q R X minus P R Q গুণ করলে কত হবে? পি কিউ বাই নিচে কত থাকবে? নিচে পি আর এক্স প্লাস কত? কিউ আর মাইনাস দ্বারা মাইনাস পি দ্বারা গুণ করে মাইনাস পি আর এক্স মাইনাসে মাইনাসে কত প্লাস পি আর পি গুণ করলে কত পি স্কোয়ার। আর উপরে কি কাটে দেখেন, minus P Q plus P Q কাটা, আর তো কিছু কাটে না। নিচে নিচে থেকে কি কাটে, P R X minus P R X plus, এটা বাদ। এখন উপরের থেকে আপনি কি কমন নিতে পারবেন, দেখেন পি স্কোয়ার এক্স আর কত কিউ আর এক্স, তাহলে এই দুটোর থেকে কিন্তু আপনি এক্স কমন নিতে পারবেন। কি কমন নিতে পারবেন? এক্স কমন নিতে পারবেন। তা আপনি যদি এক্স যদি কমন যদি নেন তাহলে থাকবে কত পি স্কোয়ার, আর এখানে থাকবে কত প্লাস কিউ আর। নিচে খেয়াল করেন, নিচে যদি আপনি যদি সাদায় লিখেন তাহলে পি স্কোয়ারটাকে আপনি আগে লিখেন, প্রথমে লিখেন, প্লাস কত লিখবেন কিউ স্কোয়ার। দেখেন উপরেও যা নিচেও তাই, তা কেটে গেলে কত থাকে এক্স। এটা আমাদের কি সাইড, রাইট হ্যান্ড সাইড। বুঝতে পেরেছেন? ওকে, তাহলে আমরা নেক্সট অঙ্ক দেখি। তো দেখেন এটা হচ্ছে আমাদের এই অধ্যায় থেকে এই অধ্যায়ের সবচেয়ে বড় অঙ্কই বলতে পারেন আপনারা, কারণ এই অধ্যায়ের এই অঙ্কটা সবচেয়ে ক্যালকুলেশনপূর্ণ অঙ্ক। তো এখানে বলছে যখন ফাংশন এক্স তখন এটা আছে, যখন জি এক্স তখন এটা, হলে দেখাইতে হবে লেফট হ্যান্ড সাইড সমান রাইট হ্যান্ড সাইড। প্রথম বলা হয়েছে যে ফাংশন এক্স প্লাস ওয়াই, এটার আপনি মান আপনি বের করবেন, ঠিক আছে। তা ফাংশন এক্স প্লাস ওয়াই আপনি যখন মান বের করতে যাবেন তখন দেখেন যখন ফাংশন এক্স আছে তখন এই থ্রি পাওয়ার এক্স আছে, যখন দিবেন তাহলে হাফ, তাহলে থ্রির পর কত দিবেন, এখানে আপনি সেকেন্ড ব্র্যাকেট ব্যবহার করেন, থ্রি পাওয়ার দেবেন কত X plus Y plus three power minus আছে, মাইনাস থাকলো এক্স প্লাস কত দিলেন X plus Y, bracket close করলেন। এটাকে আপনি আরেকটা লাইন বাড়াই দেন যে ওয়ান বাই টু প্রথম আছে কত three power X plus Y plus three minus দ্বারা যদি গুণ করি তাহলে মাইনাস এক্স মাইনাস ওয়াই, ঠিক আছে। আমরা এরকম একটা অঙ্ক কিন্তু আমরা আগের একটা ভিডিওতে আমরা দেখছি। এরপরে ফাংশন এক্স এর মান আর বের করা লাগবে না, কারণ ফাংশন এক্স এর মান বের করে দেওয়াই আছে। ফাংশন ওয়াই এর মান বের করবেন, ফাংশন ওয়াই, তো শুধুমাত্র এক্স এর জায়গায় শুধু ওয়াই বসায় দেন, one by two three power Y plus three power minus Y, শুধু এক্স এর জায়গায় কত হইল ওয়াই। এরপর কথা আছে জি এক্স, জি এক্স এর মান বের করা লাগবে না, জি ওয়াই এর মানটা বের করেন, জি ওয়াই, কারণ জি এক্স এর মান কেন বের করবো না, কারণ জি এক্স এর মান দেওয়াই আছে আমাদের। জি ওয়াই এর মান তখন জি ওয়াই তখন এখানে ঠিক এক্স এর জায়গায় কত হবে ওয়াই হবে, তাহলে one by two three power Y minus three power minus Y. যখন জি লিখবো তখন জির মান নিয়েই কাজ করবো কিন্তু, আর যখন ফাংশন লিখবো তখন ফাংশন মান নিয়ে কাজ করবো। এখন দেখেন আমাদের লেফট হ্যান্ড সাইডটা কিন্তু ছোট আর রাইট হ্যান্ড সাইডটা কিন্তু অনেক বড়, তাহলে আমরা রাইট হ্যান্ড ধরে লেফট হ্যান্ড লেফট হ্যান্ড সাইডটা কী করি প্রমাণ করে দিই। তাহলে আমরা লিখি right hand side, okay right hand সাইডে কত আছে ফাংশন এক্স কত, তারপর কত function y plus g x into কত জি ওয়াই। তাহলে ফাংশন এক্স, ফাংশন এক্সের মান কত দেওয়া আছে এখানে দেওয়াই আছে দেখেন one by two three four x plus three four কত মাইনাস এক্স। ফাংশন ওয়াইয়ের মান কত দেওয়া আছে, ফাংশন ওয়াইয়ের মান আমরা এখানে বের করে নিলাম, এই যে হাফ থ্রি পাওয়ার কত y plus three power minus y, মাঝখানে প্লাস দিলাম প্লাস, জি এক্সের মান উপরে দেওয়াই আছে half three power x minus three power minus x into g ওয়াইয়ের মান আমরা বের করছি এখানে দেখেন one by two three power y three power y minus three power কত মাইনাস ওয়াই। ঠিক আছে, তাহলে আমরা সবগুলোর কিন্তু মান বসাই দিলাম। বসানোর পরে এখন আমাদের কি করতে হবে, এখন দেখেন আমাদের এইটুক গুণ করতে হবে, এই একটা সাইড ও একটা সাইড, প্রথমে আমরা এই সাইডে গুণ করে নেব। ওয়ান বাই টু আর ওয়ান বাই টু গুণ করলে কত হবে ওয়ান বাই ফোর, কারণ অনেকে ওয়ান দুই দুগুণ চার, এখন হাফ হাফ তো গুণ করা শেষ। এবার এই three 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 power x দ্বারা এই দুইটাকে গুণ, তাহলে থ্রি থ্রি মিলে গেলে কয়টা নেবেন, একটা নেবেন, কারণ বেস মিলে গেলে একটা, পারে পারে যোগ হবে ওয়ানকে কী করবে তিন তিরিকে নয় না, কখনোই না, থ্রি থ্রি বেস মিলে গেলে একটা, উপরে পাওয়ার পরে যোগ হবে, তাহলে এক্স প্লাস কত ওয়াই, আবার এইটা দ্বারা একে গুণ করেন তাহলে প্লাস থ্রি, এর পর আছে কত এক্স, এর পর আছে কত মাইনাস ওয়াই, মানে পাওয়ার যা থাকবে তাই বসে যাবে। তাহলে প্রথমটা দ্বারা দুইটাকে গুণ করা শেষ, এবার এইটা দ্বারা মানে থ্রি পাওয়ার মাইনাস এক্স দ্বারা দুইটাকে গুণ করবেন, তাহলে এর আগে প্লাস এর আগে প্লাস দিলাম প্লাস, এর এর থ্রি থ্রি এই দুইটা থ্রি থেকে একটা নেবেন, এরপর আছে মাইনাস এক্স, এরপর আছে কত প্লাস ওয়াই, মানে এইটা দ্বারা একে গুণ, কিন্তু বেস বেস একটা নিলাম, পাওয়ার পরে যোগ হলো, প্লাস থ্রি কটা নেবেন একটা, এরপর আছে কত মাইনাস এক্স, এরপর আছে কত মাইনাস ওয়াই। তাহলে আমাদের এই পাশে কিন্তু গুণ করা শেষ। এবার এই পাশে খেয়াল করেন একইভাবে হাফ আর হাফ গুণ করলে কত হবে ওয়ান বাই ফোর। এখন প্রথমে থ্রি পাওয়ার এক্স দ্বারা দুইটাকে গুণ, তাহলে বেস বেস মিলে গেলে কয়টা নেবেন একটা, এরপর আছে এক্স, এরপর আছে কত হয় তাহলে এক্স প্লাস ওয়াই, এখানে প্লাস এখানে মাইনাস, তাহলে প্লাস মাইনাস মাইনাস, থ্রি কয়টা নেবেন একটা নেবেন, এরপর আছে এক্স, এরপর আছে minus y, x minus y, ঠিক আছে। এবার মাইনাস থ্রি দ্বারা আবার দুইটাকে গুণ, এর আগে মাইনাস এর আগে প্লাস, প্লাসে মাইনাসে কত হলো মাইনাস হলো, বেস বেস মিলে গেলে একটা নিলাম, এর পাওয়ার আছে মাইনাস এক্স, এর আছে plus y, minus x plus y, তাহলে এই মাইনাস আর এই মাইনাস, মাইনাসে মাইনাস এবার কত হলো প্লাস, বেস বেস মিলে গেল থ্রি একটা নিলাম, এরপর মাইনাস এক্স, এরপর আছে মাইনাস ওয়াই, তাহলে মাইনাস এক্স মাইনাস ওয়াই, বোঝা গেছে? ওকে। এখন এ একটা জিনিস এ আরেকটা জিনিস, এখান থেকে ওয়ান বাই ফোর এখান থেকে ওয়ান বাই ফোর কিন্তু আমরা কমন নিতে পারি। যখন আমরা কমন নিব তখন এর মাঝখানে ব্র্যাকেটগুলো থাকবে না, ব্র্যাকেট উঠে যাবে। তাহলে three power x plus y মানে যা আছে সব বসায় যান, একদম সেম বসায় যাবেন, plus three power X minus Y plus three power minus X plus Y plus three power minus X minus Y plus three power X plus Y minus three power X minus Y minus three power minus X plus Y plus three power minus X minus Y. এখন যেগুলো নেগেটিভ আছে দেখেন মাইনাস থ্রি ওর পাওয়ার আছে এক্স এক্স মাইনাস ওয়াই, এখানে প্লাস থ্রি ওর পাওয়ার আছে এক্স মাইনাস ওয়াই, তাহলে একই জিনিস হলে কাটবে। মাইনাস থ্রি ওর পাওয়ার আছে minus X plus Y, minus এইখানে প্লাস থ্রি ওর পাওয়ার আছে কত মাইনাস এক্স প্লাস ওয়াই, ঠিক আছে, মাইনাস প্লাস কেটে গেল। এখন আপনাকে যদি প্রশ্ন বলি এরপর এক্স প্লাস এরপর এক্স এই দুটো যোগ করেন, আপনি কি বলবেন? অবশ্যই লিখবেন two a to the power x, এটা হবে। আপনাকে যদি বলি three power x plus three power x, আপনি অবশ্যই তিন দুগুণ ছয় করবেন না, লিখবেন কত টু থ্রির পাওয়ার এক্স, মানে দুইটা না, ঠিক আছে। এই জিনিসটা কিন্তু অনেকে ভুল করে, হ্যাঁ, আপনারা কিন্তু ভুল করবেন না ইনশাল্লাহ। তো দেখেন এখানে কত থাকলো one by four, three power x plus y এ হলো একটা, three power x plus y এ হলো একটা, একটা একটা করে দুইটা, তো আমি লিখতে পারি two three power x plus y. এই জিনিসটা কিন্তু আমি আগেই বোঝালাম ওখানে। এবার দেখেন থ্রি পাওয়ার কত minus x minus y, three power কত মাইনাস এক্স মাইনাস ওয়াই, তাহলে কত লিখতে পারি two three power minus x minus y, okay. এখন এখানে ওয়ান বাই ফোর এই দুটো থেকে কিন্তু টু কমন যায়, তা টু যদি আমরা যদি কমন যদি নেই থাকে কত three power x plus y plus three power minus x minus y. এখন এখান থেকে যদি কাটে তাহলে থাকে কত হাফ, কিন্তু এখানে হাফ থাকলো। আর দেখেন three power x plus y plus three power minus x minus y, এটা কার মান দেখেন তো স্যার, ভালো করেই দেখেন, একটু ভালো করেই আমরা দেখি। দেখেন কিন্তু এখানে হাফ আছে, এই যে হাফ সে হাফ তৈরি হয়ে গেল, তাহলে যা ছিল তাই থ্রি পাওয়ার কত x plus y plus three power minus x minus y, তাহলে half three power x plus y plus three power minus x minus y, এটা কার মান ফাংশন এক্স প্লাস ওয়াই এর মান। তাহলে আমরা এখানে লিখতে পারি কত যে ফাংশন এক্স প্লাস ওয়াই, এটা আমাদের কি সাইড, রাইট হ্যান্ড সাইড।